এই ভিডিও কিন্তু আমি স্ট্র্যাটেজিক কোনো আলোচনা করবো না। এই ভিডিওতে মেইনলি আলোচনা হবে যে কোন কোন বই পড়া প্রয়োজন, কিভাবে পড়া প্রয়োজন। হ্যাঁ, তুমি যদি টপার হইতে চাও, সেকেন্ড টাইম দিয়ে একটা টপ পজিশনে চান্স পেতে চাও, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষায়, তাহলে তোমার আসলে মেন্টালিটি মেন্টালিটি নিয়ে আলোচনা হবে না, তোমার আসলে কোন কোন বই পড়া থাকলে তুমি অনেক এগিয়ে থাকতে পারবা। হ্যাঁ, সবাই এই লেভেলের বই পড়তেছে, তুমি এই লেভেলে পড়াশোনা করতেছে, তুমি হচ্ছে একটু আপার লেভেলে পড়াশোনা তোমাকে করার চিন্তা করতে হবে। কজ তুমি হচ্ছে ফার্স্ট টাইম ফার্স্ট টাইমে চান্স না পেয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করছো, এন্ড এটা তোমার আসলে নিজের সাথে নিজের একটা লড়াই। তো সেকেন্ড টাইম প্রিপারেশন, হ্যাঁ, এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে চান্স পাইতে তোমার আসলে কি কি পড়লে তুমি এগিয়ে থাকতে পারবো অনেকটাই, সেটা। তো মূল বই, প্রথমত মূল বই মূল বই তুমি ইসহাক স্যারের বই, ফিজিক্স ফিজিক্স ইসহাক স্যারের বই পড়বা। হ্যাঁ, তো ইসহাক স্যারের বই তোমার কাছে নাই, ধরো শাহজাহান তপন স্যারের বই আছে, তাহলে তুমি কি করবা, শাহজাহান তপন স্যারের বই আছে, এটাও হবে এটাও হবে, কিন্তু তুমি যেটা করবা যে ইসহাক স্যারের বইয়ের অনুশীলনের এমসিকিউ খুঁজে নিবা। এটার অনেক অনেক অহরহ পিডিএফ আছে, সবকিছুরই তো এখন পিডিএফ অ্যাভেলেবল, তুমি তোমার একটা নতুন করে বই কিনতে হবে না। তুমি এটা করতে পারো যে ইসহাক স্যারের বইয়ের অনুশীলনের এমসিকিউ তোমাকে মাস্ট কালেক্ট করতে হবে। আর তোমার কাছে যদি ইসহাক স্যারের বই থাকে, তাহলে শাহজাহান তপন স্যারের বইয়ের এমসিকিউ, অনুশীলনের এমসিকিউ মাস্ট কালেক্ট করতে হবে, ঠিক আছে। এরপরে হাজারে আর ইসহাক স্যারের বই তে আসলে যে কনসেপ্ট আছে শাহজাহান তপন স্যারের বইতে সেই সব কনসেপ্টই আছে, তবে কিছু কম বেশি আছে। হ্যাঁ, দুইটা বই যখন ঘাটাঘাটি করবো তোমরা দেখতে পারবা কিছু কনসেপ্টে একটু ভিন্নতা আছে, তথ্যগত পার্থক্য আছে। আচ্ছা, তো তোমরা হচ্ছে দুইটা লেখকের বই পড়তে পারো ক্রস চেক দেওয়ার জন্য যে কোনটাতে কোনটা আছে নাই, এটা তোমাকে একটু এগিয়ে রাখবে। হাজারি স্যারের বই, হাজারি স্যারের বই পড়লেই মোটামুটি হয়ে যাবে তোমার কাছে, সবার কাছে মোটামুটি আশা করি হাজারি স্যারের বইটা আছে, ওইটাই আসলে সবাই পড়ে। তো হাজারি স্যারের বইটা খুব ভালো মতো পড়বা। এবং আরেকটা বই তোমাদেরকে আমি সাজেস্ট করবো, ওই বইয়ের ওই বইতে অনেক কনসেপ্ট আছে যেটা হাজারি স্যারের বইতে মনে হয় না, যে কিছু কিছু আমি দেখছি যে হাজারি স্যারের বইতে নাই, বাট ওই কবির স্যারের বইতে আছে। তো ওই বইটা একটু দেখো, যদি কনসেপ্ট না দেখতে পারো অ্যাটলিস্ট অনুশীলনের এমসিকিউ গুলো দেখে নিও কবির স্যারের বইতে, ঠিক আছে। আচ্ছা, মেনলি হাজারি স্যারের বইটাই ভালোভাবে পড়বা। কেতাব স্যারের বই অনেকে সেকেন্ড টাইমে, আচ্ছা অনেকে ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেই, যারা প্রিপারেশন নিচ্ছে যে ভাইয়া ম্যাথের জন্য কি বই লাগে, ম্যাথের জন্য কি বই লাগে এই প্রশ্ন করে। দেখো, এই কেতাব স্যারের বইতে যারা এক্সপার্ট থাকে তারাই যে বুয়েটে চান্স পায়, সিকেরও এটা চান্স পায়, এবং এরা ভর্তি পরীক্ষার সময়ও যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারাও দেখবা যে তারা দেখবা যে কেতাব স্যারের বই প্রিপারেশনের সময় পড়তেছে। সহায়ক বই তো আছে। এখন তুমি ভার্সিটি প্রিপারেশন নিবা, বই আসলে ম্যান্ডেটরি না, ম্যাথের ক্ষেত্রে বলতেছি। ম্যাথের ক্ষেত্রে আসলে তোমরা যেটা বলো ঠিকই আছে একদিক দিয়ে, কিন্তু তুমি যদি এক্সপার্ট হইতে চাও ম্যাথে, ম্যাথে দক্ষ হইতে চাও, যে মনে করো যে বুয়েটে টপ টেনে ঢুকবে, তাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ইউনিট ভর্তি পরীক্ষায় বসায় দিলে ও এমনি টপ হান্ড্রেডে ঢুকে যাবে, টপ ফিফটিতে ঢুকে যাবে এমনিতেই, ওই লেভেলের পড়াশোনা করে আসছে। বুঝতে পারছো আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছি? আমি সেকেন্ড টাইম মানে শিক্ষার্থী যারা আছে সেকেন্ড টাইমারদেরকে আমি বলি যে দেখো, সেকেন্ড টাইমে এমন ভাবে পড়াশোনা করবা যেন বুয়েট ভর্তি পরীক্ষায় বসায় দিলেও যেন তুমি চান্স পেয়ে যাও, বুয়েট ভর্তি পরীক্ষায় বসায় দিলেও যেন তুমি চান্স পেয়ে যাও। এটাই আমি আসলে শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে বলি। তো দেখো আসলে কেতাব স্যারের বইটা তোমাকে আসলে খুঁটিনাটি যে অনেক পড়তে হবে এরকম না। তুমি একটা অধ্যায় যখন শুরু করছো তখন শুরুতে বইয়ের চার পাঁচ পৃষ্ঠায় কনসেপ্ট নিয়ে আলোচনা থাকে, তুমি কনসেপ্টটা বোঝার চেষ্টা করবা, বুঝে পড়বা। তুমি তো শুধু জাবি A ইউনিট তোমার অবশ্যই মেইন টার্গেট না, হয়তো বা সাথে সাস্ট টার্গেট আছে, সাস্ট এ ওয়ান ইউনিট, অথবা তোমার হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় টার্গেট থাকতে পারে, অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয় টার্গেট থাকতে পারে। তো যদি সাস্ট তোমার টার্গেট থাকে, ধরো এই ইউনিট জাবি ইউনিটের পাশাপাশি অবশ্যই সাস্ট টার্গেট থাকে অনেকের। তো সাস্টের জন্য ম্যাথ তো অবশ্যই বুঝে পড়তে হবে, না বুঝে ম্যাথ পড়লে সাস্টের ম্যাথ তুমি কেমনে ভালো করবে? এখানে হয়তো বা এই ইউনিটে সহজ ম্যাথ থাকে। যাই হোক, তো তুমি কেতাব স্যারের বইটা সাথে রাখো আর কি, অনুশীলনী এমসিকিউ দেখো, প্লাস ছোট ছোট ম্যাথগুলো দেখো কেতাব স্যারের বই থেকে, ঠিক আছে? চর্চা করলে তোমার আসলে কনসেপ্টটা ক্লিয়ার হবে। এরপরে এরপরে প্রশ্ন ব্যাংক, এটা হচ্ছে জাবি নলেজ, জাবি নলেজ প্রশ্ন ব্যাংক কিংবা আসপেক্টের, এটা তো অধ্যায় ভিত্তিক জাবি এই ইউনিটের আলোচনা আছে, প্রশ্ন দেওয়া আছে। এবং সাল ভিত্তিক হচ্ছে পানকৌড়ি না হয় জয়কলি, এই দুইটার যে কোনো একটাতে যেটাতে সেট বেশি আছে, যেটাতে সেট বেশি আছে ওইটা নিয়ে নাও, ঠিক আছে? দুইটাই ভালো লাগছে। তো পানকৌড়িতে একটু ডিটেলসে লিখে অনেক সময় কিন্তু সেট কম থাকে, জয়কলিতে অনেক সময় সেট বেশি থাকবে, এটা দেখে নিও তোমরা বাজার থেকে কেনার সময়, ঠিক আছে? তো এখন তুমি যদি সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, যেমন এখন এখানে কিন্তু জাস্ট কোশ্চেন ব্যাংকের মধ্যে আমি জাবির জন্য লিখছি, আসপেক্ট ফিজিক্স, ফিজিক্সের সকল ভার্সিটির প্রশ্ন ব্যাংক পাবা, আসপেক্ট কেমিস্ট্রি বা ওই যে আসপেক্ট বায়োলজি, তোমার হচ্ছে এই যে এই সিরিজের প্রশ্ন ব্যাংক, উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক বা উদ্ভাস মাস্টার প্রশ্ন ব্যাংক, এটার মধ্যে অধ্যায়ভিত্তিক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেওয়া আছে। এই বইগুলো তো হয়তোবা তোমাদের সাথে আছে, তাই না? এগুলো তো লাগবেই। যেমন আমি পড়ছিলাম উদ্ভাসে, উদ্ভাসের প্রশ্ন ব্যাংক ছিলই, এবং পড়ছিলাম হচ্ছে আহ, আমি লিখে দিই, আচ্ছা লেখার দরকার নাই, আমি বলি। পড়ছিলাম হচ্ছে ইউসিসি, ইউসিসির কোচিং সেন্টারের ককটেল প্রশ্ন ব্যাংক, এটা হচ্ছে ম্যাথের জন্য, ম্যাথের ককটেল কোশ্চেন ব্যাংক, এবং ফিজিক্সের Udvash sorry U C C bullet question bank, ইউসিসির bullet question bank. দেখো এটা ওই বইটা আমার কাছে এখনো আছে, হ্যাঁ, ইউসিসির ককটেল কোশ্চেন ব্যাংক, হ্যাঁ এটা আমার কাছে এখনো আছে। এই ম্যাথ, এই বইটা আসলে অনেক হেল্পফুল ছিল আমার জন্য, ম্যাথের জন্য আর কি। উদ্ভাস ভার্সিটি ক এবং এই ককটেল ম্যাথের জন্য অনেক সলভ করা হয়েছিল। এরপরে ফিজিক্সের জন্য বুলেট ফিজিক্স নামে একটা বই আছে, সেটাও ভালো লিখছে। তুমি যদি আসপেক্ট ফিজিক্স কিনে নাও তাহলে আমার মনে হয় না যে আর অন্য অন্যান্য কিছু লাগবে মনে হয় না। একটা সিরিজ ভালো মতো পড়তে হবে, অনেকগুলো বই কিনছো একটা ভালো মতো পড়তেছো না তাহলে লাভ নাই। যেটা পড়বা ইনফরমেটিভ বই, কোশ্চেন অনেক বেশি আছে এরকম একটা বই, যেমন আসপেক্ট সিরিজ এক্ষেত্রে আদর্শ হইতে পারে, বা জয় জয়কলির বিচিত্রা সিরিজ হইতে পারে। তো এরকম একটা কোশ্চেন ব্যাংক সহায়ক বই সাথে রাখতে পারো আর কি, ঠিক আছে। আর বই আসলে, আর আমি বলবো যে প্রশ্ন ব্যাংক, সাল ভিত্তিক প্রশ্ন ব্যাংক এটা অবশ্যই কিনে নিও, যেহেতু জাবি এই ইউনিট তোমার মেইন টার্গেট। আমি বলবো যে এই এই তিনটা প্রশ্ন ব্যাংক, মানে এই দুইটা প্রশ্ন ব্যাংক, সাল ভিত্তিক একটা আর অধ্যায় ভিত্তিক জাবি নলেজ, এটা অবশ্যই কিনে নিও, ভালো হবে আর কি। হ্যাঁ, আমি কিনছিলাম। আচ্ছা, তো এখন মূল বইয়ের আলোচনা গেল এবং প্রশ্ন ব্যাংকের আলোচনাও শেষ হলো। এখন কথা হচ্ছে কিভাবে পড়বা ফিজিক্স। ফিজিক্স নিয়ে বলি, ফিজিক্সের বাইশটা প্রশ্ন থাকে তো এখানে বাইশটা প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন থাকে যে এমসিকিউ থাকে, যেগুলো হচ্ছে অনুশীলনের এমসিকিউ থেকে উঠাই দেয় হুবহু। তুমি চার থেকে পাঁচটা প্রশ্ন দেখবা যে হুবহু অনুশীলনের এমসিকিউ থেকে উঠাই দিচ্ছে। এবছরের যে প্রশ্ন ছিল সেগুলো অনেক বেশি সহজ ছিল, অনেকগুলো কোশ্চেন মোটামুটি অনুশীলনের এমসিকিউ থেকে তুলে দিছিল। তাহলে এই যে বাইশটা কোশ্চেন, বাইশটা কোশ্চেন কোশ্চেনে তোমাকে ভালো করতে গেলে অনুশীলনের এমসিকিউ পড়তে হবে, অনুশীলনের এমসিকিউ পড়তে হবে এবং তোমাকে আরো পড়তে হবে প্রিভিয়াস কোশ্চেন। প্রিভিয়াস কোশ্চেন তুমি হচ্ছে শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের না, ঢাবি, জাবি, রাবি, চবি, শাবিপ্রবি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস কোশ্চেন্স তুমি সলভ করবা অধ্যায় ভিত্তিক। হ্যাঁ, এই দুইটা জিনিসে পারদর্শী হয়ে গেলে, বুঝে বুঝে পড়ে ফেললে তোমার আর এক্সট্রা কিছু দেখা লাগবে না। যেমন উদ্ভাসের কনসেপ্ট বুকের ফিজিক্স এমসিকিউ, উদ্ভাসের প্র্যাকটিস বুকের ফিজিক্স এমসিকিউ বা অন্যান্য সহায়ক বুকের প্র্যাকটিস বুকের অনেক কঠিন কঠিন প্রশ্ন থাকে, ওইগুলা নিয়ে অত বেশি মাথা না ঘামাইলেও চলবে। বাট যদি তোমার এইগুলোতে ক্লিয়ার হয়ে যায়, অনেক বেশি ক্লিয়ার হয়ে গেছে, দেন আমি তোমাকে বলি যে গাণিতিক পদার্থবিজ্ঞান অবশ্যই পড়ো। এবং যারা সাস্টে পরীক্ষা দিবা বা সাস্ট টার্গেট, তাদেরকে তো এমনিতেই এটা আমি বলি যে গাণিতিক পদার্থবিজ্ঞান অবশ্যই পড়ো। গাণিতিক বিজ্ঞান লিখে রাখছি, গাণিতিক পদার্থবিজ্ঞান, ঠিক আছে, গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক রসায়নও আছে, তো গাণিতিক পদার্থবিজ্ঞান পড়বা এতটুকু। গাণিতিক পদার্থবিজ্ঞানে কি আছে? সূত্র অনুযায়ী ম্যাথ দেওয়া আছে। সকল সূত্রের ম্যাথ যখন তোমার আয়ত্তে চলে আসবে তখন তোমার মধ্যে ফিজিক্স নিয়ে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে এবং ফিজিক্সের সব সূত্র দিয়ে ম্যাথ চর্চা করলে সব সূত্র তোমার আয়ত্তে চলে আসতেছে। সকল সূত্র জানতে হবে, সকল সূত্র, সকল সূত্র তোমাকে জানতেই হবে, এটা মাথায় রাখো। বাইশটা প্রশ্ন ফিজিক্সের, তুমি যদি এতটুকু পড়ে ফেলো এনাফ হয়ে যাবে প্রিপারেশন। এবং এই যে প্রিভিয়াস কোশ্চেন, এটা তুমি সলভ করতে পারো আসপেক্ট ফিজিক্স থেকে বা বুলেট ফিজিক্স থেকে। উদ্ভাস ভার্সিটি কতে প্রশ্ন কম থাকে, উদ্ভাস ভার্সিটি প্রশ্ন ব্যাংক যেটা, সেটাতে প্রশ্ন কম থাকে। আমি জানি না এখন বাড়াইছে কিনা প্রশ্ন, তবে এটার পাশাপাশি আরেকটা বইও দেখো আর কি, আমি সাজেস্ট করবো যদি উদ্ভাসের প্রশ্ন ব্যাংক থাকে। এছাড়া উদ্ভাস বিজ্ঞান ও প্রযুক্তি প্রশ্ন ব্যাংক আছে। আমি তোমাকে সাজেস্ট বলবো যে তুমি অনেকগুলো প্রশ্ন, যেহেতু তুমি তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করছো, টাইম পাচ্ছ, প্রত্যেক রিভিশনে অনেকগুলো মানে একটা একটা করে বই শেষ করবো আর কি, তাহলে অনেক এগিয়ে থাকতে পারবা। তো ফিজিক্সের জন্য এইভাবে পড়াশোনা করবা, ঠিক আছে। একটা অধ্যায় যখন পড়বো সব সূত্রগুলো আয়ত্তে আনতে হবে, অনুশীলনের এমসিকিউ পড়তে হবে, প্রিভিয়াস কোশ্চেন সলভ করতে হবে, এতটুকু তো মাস্ট। প্রথম তিনটা হচ্ছে মাস্ট, তোমাকে সবগুলো পারতে হবে। অনুশীলনের এমসিকিউ এরকম কোনো কোশ্চেন রাখো না যেটা তুমি পারো না, তুমি একটা কোশ্চেন যদি নাও বুঝো, উত্তরটা অন্তত মুখস্থ করে রাখো আর কি, অবশ্য বুঝেই পড়ার চেষ্টা করবা। এরপরে গাণিতিক পদার্থবিজ্ঞান সলভ করবা। হ্যাঁ, তো ফিজিক্সের বাইশটার মধ্যে বাইশটা কোশ্চেনের মধ্যে আমি তোমাকে বলি যে দেখবা যে চোদ্দ পনেরোটা কোশ্চেন প্রিভিয়াস কোশ্চেন যদি তুমি ঘাটাঘাটি করো দেখতে পারো চোদ্দ পনেরোটা কোশ্চেন তুমি হচ্ছে পারতেছো, সহজে লাগতেছে, মোটামুটি পড়া আছে এরকম। কিন্তু বাকি দেখবা যে বাকি পাঁচ থেকে সাতটা কোশ্চেন বাকি পাঁচ থেকে সাতটা কোশ্চেন একটু আয়ত্তের বাইরে। আমি একবার আমি যখন কোশ্চেন সলভ করতেছিলাম সেকেন্ড টাইমে জাবির কোশ্চেন ব্যাংক, তখন দেখলাম যে বুয়েটের একটা এমসিকিউ হুবহু তুলে দিছে, সম্ভবত জাবি আঠারো উনিশ বা উনিশ বিশ বা সতেরো আঠারো এরকম একটা সেশনে বুয়েটের এমসিকিউ, বুয়েটের অনেকগুলো এমসিকিউ, বুয়েটের ছয় সাত, বুয়েটের দুই হাজার এক থেকে দুই হাজার নয় পর্যন্ত এমসিকিউ পরীক্ষা এমসিকিউ কোশ্চেনগুলো দেখো। ওই কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে দেখবা যে যে বুয়েটের এই কোশ্চেনগুলো সলভ করতে গিয়ে দেখবা জাবি এই ইউনিটে পরবর্তীতে এইসব কোশ্চেন অনেক আসছে। তো স্যাররা যখন প্রশ্ন করতে বসে তখন বুয়েট, ঢাবি মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সাথে নিয়ে বসে, এইটা মাথায় রাখো। হ্যাঁ, এবং বিশেষ করে জাবি আইআইটিতে যে স্যাররা আছে, স্যাররা যখন কোশ্চেন সেট করে স্যারদের মেন্টালিটি ওরকম থাকে যে বুয়েটে যারা চান্স পায় আমাদের এখানে যেন ওরকম স্টুডেন্ট চান্স পায়। কোশ্চেন আসলে ওইভাবে করে। তুমি অ্যানালাইসিস করো, দেখো এই কোশ্চেনগুলো দেখো, পড়ো, দেখবা যে ফিজিক্স প্রশ্ন, বুয়েটের কিছু ফিজিক্স প্রশ্ন আছে যেগুলো জাবিতে হুবহু উঠাই দিছে। তো এই যে পাঁচ থেকে সাতটা কোশ্চেন, এগুলো একটু কনসেপচুয়াল হয়, একটু কঠিন হয় ফিজিক্সের, এবং এই ইউনিটে সব থেকে কঠিন হয় ফিজিক্স, ফিজিক্স কঠিন হয়। কেমিস্ট্রি এবং ম্যাথ অনেক সহজ হয়, ঠিক আছে, অনেকটাই সহজ হয়। অনেকের কাছে আবার কঠিন সহজ ভিন্নটা ভিন্ন সাবজেক্ট থাকতে পারে, বাট আমি আমার কাছে মনে হয়েছিল আর কি, এখনো মনে হয় যে কেমিস্ট্রি এবং ম্যাথ অনেক সহজ হয়, ফিজিক্সটাই মোটামুটি একটু কঠিন হয়। কিছু প্রশ্ন, পাঁচ থেকে সাতটা প্রশ্ন, ওই সাত পাঁচ থেকে সাতটা প্রশ্ন মানে ধরাটাই সলভ যে করবা, যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে সলভ করতে পারবো না, এরকম প্রশ্ন দেয়। এই জন্য পরে ওই বুয়েট ঢাবির বিগত প্রশ্নগুলো তোমাকে অনেক কাজে দিবে তুমি যখন সলভ করবা। হ্যাঁ, এই জন্য আমি শিক্ষার্থীদেরকে বলি যে সেকেন্ড টাইমেও তুমি বুয়েটের প্রশ্ন সলভ করো, ঢাবির প্রশ্ন সলভ করো সহ কৃষি প্রশ্ন সলভ করো, বিভিন্ন প্রশ্ন সলভ করো, তাহলে তুমি অনেক এগিয়ে থাকতে পারবা। ঠিক আছে, এখন আমরা কেমিস্ট্রি দেখব। কেমিস্ট্রি কেমিস্ট্রির বাইশটা প্রশ্ন থাকে। তো বাইশটা প্রশ্ন ভালো করতে গেলে তোমাকে মেইন বই, মেইন বুক রিডিং দিতে হবে। Main book reading, main book reading বুঝে বুঝে ইম্পর্টেন্ট জায়গাগুলো বুঝে বুঝে রিডিং পড়তে হবে। আসলে কেমিস্ট্রি তুমি যদি না বুঝে পড়ো তাহলে অনেক পড়েও আসলে আউটপুট পাবা না, দেখবো পরীক্ষার হলে গিয়ে মানে গোলাই ফেলছো। বেসিকটা বুঝতে হবে, কনসেপ্ট বুঝে পড়তে হবে। হ্যাঁ, আচ্ছা, তুমি যদি সংকরণ নির্ণয় করার একটা সূত্র, সেই সূত্রটা ভালো মতো আত্মস্থ না করো, তোমাকে আহ কতগুলো যৌগ দিলে সেগুলো সংকরণ তুমি বের করতে পারবে না। মুখস্থ করে আর কতদিন, বুঝে পড়লে সেটা তুমি মাথায় রাখতে পারবে আর কি। তো মুখস্থ করে সেটার উপর নির্ভর করে পরীক্ষার হলে গেলে রিস্ক হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস বুঝতে হবে। অনুশীলনীর এমসিকিউ, অনুশীলনীর এমসিকিউ এবং প্রিভিয়াস কোশ্চেন, প্রিভিয়াস কোশ্চেন তুমি যে কোনো সহায়ক বই থেকে প্রিভিয়াস কোশ্চেন সলভ করবা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস কোশ্চেন সলভ করবা, ঠিক আছে? কেমিস্ট্রির জন্য এতটুকু। আর আসলে গাণিতিক গাণিতিক রসায়ন সলভটা অতটা জরুরি না, এই ইউনিটের জন্য জরুরি না। তুমি যদি সাস্টে পরীক্ষা দাও তাহলে আসলে করো গাণিতিক রসায়ন। জাবিতে রসায়ন খুবই সহজ আসে। রসায়ন নিয়ে খুবই সংক্ষেপ আলোচনা হয়ে গেল, তাই না? আচ্ছা, ম্যাথ আসলে প্রত্যেকটা সাবজেক্ট কিভাবে পড়বার ডিটেলসে যদি আলোচনা করি সেটা না করে আমার মনে হয় সংক্ষেপে শেষ করাটাই ভালো হবে। ম্যাথের জন্য দেখো এখানে আসলে পঞ্চান্ন মিনিট সময়, এখানে তোমাকে আশিটা কোশ্চেনের অ্যান্সার করতে সরি হ্যাঁ আশিটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তাহলে তোমাকে হচ্ছে টাইমের দিকে অনেক ভালো মতো খেয়াল রাখতে হবে, টাইম সেন্সটা গুরুত্বপূর্ণ এবং ম্যাথে সলভিং স্পিড তোমার থাকতে হবে। যা এটা আসলে স্ট্র্যাটেজিক জায়গা চলে আসতেছে, স্ট্র্যাটেজিক জায়গায় আলোচনা না করি, সেটা বলছিলাম অপর ভিডিওতে, অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো তুমি ম্যাথের জন্য কি পড়বা? প্রথমত কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক কি কি পড়বা সেটা আমি একটু বলে দিই। উদ্ভাস ভার্সিটি ক, উদ্ভাস ভার্সিটি ক এটা সলভ করো, এটা মানে অনেক সুন্দর করে কিছু শর্টকাট আছে উদ্ভাসের বইতে, যেটা তোমার অনেক কাজে দিবে। ইউসিসির ককটেল কোশ্চেন ব্যাংক, ইউসিসির ককটেল কোশ্চেন ব্যাংক। এবং এরপরে আরেকটা প্রশ্ন, Udvash science and technology, science and technology question bank, যদি তুমি জিএসটি তে পরীক্ষা দিতে চাও, মানে আসলে ওভারঅল প্রিপারেশনের জন্য বলতেছি। উদ্ভাস কৃষি, উদ্ভাস এগ্রি কোশ্চেন ব্যাংক, এগুলা ফিজিক্স কেমিস্ট্রির জন্য প্রযোজ্য, ফিজিক্স কেমিস্ট্রির জন্য এগুলা প্রযোজ্য। আমি এখানে এগুলো লিখতেছি, এগুলো আমি সবই পড়ছিলাম আর কি। উদ্ভাস ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক দরকার নাই, যদি সাস্টে পরীক্ষা দাও তাহলে ইঞ্জিনিয়ারিং দরকার আছে। আচ্ছা, তো এইগুলা, এরপরে এই সবগুলা হচ্ছে তুমি পড়বা ফিজিক্স কেমিস্ট্রির জন্য। আর মানে ম্যাথ তো ম্যাথের ক্ষেত্রে তো না, ইউসিসি ককটেল বাদ। আচ্ছা, আর ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য উদ্ভাস সায়েন্স অ্যান্ড টেকনোলজি পড়বা, উদ্ভাস এগ্রি কোশ্চেন ব্যাংকও পড়বা, উদ্ভাস ক পড়বা। এগুলা থেকে সব প্রশ্ন পড়ার চেষ্টা করবা। এবং তুমি যদি এই একটা বই তোমার কাছে না থাকে তাহলে তুমি আসপেক্ট ম্যাথ এই বইটা কিনে নিও, আসপেক্ট ম্যাথ। তোমার এইগুলো বই একটাও নাই, কেনার সামর্থ্য নাই, জোগাড় করতে পারতেছো না, তাহলে তুমি আসপেক্ট ম্যাথ এই বইটা কিনে নিও। এটার মধ্যে সব ধরনের কোশ্চেন পাবা, সব ধরনের কোশ্চেন এটার মধ্যে আছে, বাজার থেকে দেখে কিনে নিতে পারো। আর হচ্ছে কেতাব স্যারের বই যেটা বললাম, কেতাব স্যারের বই থেকে ছোট ছোট ম্যাথগুলা করার চেষ্টা করবা এবং বোর্ড প্রশ্নগুলো দেখতে পারো, এইচএসসি বোর্ড প্রশ্ন। যদিও বোর্ড প্রশ্ন দেখাটা না অতটা ইম্পর্টেন্ট না ম্যাথের ক্ষেত্রে, আমি বলবো ম্যাথ আসলে খুবই সহজ হয় এই ইউনিটে। তুমি প্রিভিয়াস কোশ্চেন অনেক চর্চা করো, হ্যাঁ এই যে এই বইগুলো থেকে প্রিভিয়াস কোশ্চেন অনেক চর্চা করো, অনেক চর্চা করো। আশা করি বুঝতে পারছো আলোচনা।
আইসিটি প্রিভিয়াস কোয়েশ্চেন্স, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর এ ইউনিট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে আইসিটি প্রশ্ন আসে, সেগুলো তোমাকে সলভ করতে হবে। আর বোর্ডের এমসিকিউ মানে অনুশীলনের এমসিকিউ যেগুলো, হ্যাঁ, বোর্ড এমসিকিউ, এইচএসসির বোর্ড এমসিকিউ এবং বিসিএস আইকিউ, বিসিএস আইকিউ মানে চাকরির পরীক্ষার যে আইকিউ প্রশ্নগুলো, লাস্ট বিশ বছর, বিশ থেকে পনেরো থেকে বিশ বছরের প্রশ্ন দেখলেই হয়ে যাবে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছো যে কিভাবে প্রিপারেশন নিবা এবং কি কি বই পড়বা। এবং স্ট্র্যাটেজিক কোনো আলোচনা করলাম না এই ভিডিওতে, আমি জাস্ট সাবজেক্ট ভিত্তিক আলোচনা করলাম যে কিভাবে পড়াশোনা করা উচিত, কোন কোন বই পড়া উচিত।